হে গাইস, এখন আমরা কোথায় এসেছি দেখো। তো আমরা এখন গেটওয়ে অফ ইন্ডিয়াতে আছি। তোমাদের সাথে এই ব্লগটা আমরা পরে শেয়ার করছি। আমরা এখন গেটওয়ে অফ ইন্ডিয়াতে আছি।
আর আমাদের গাইসের ব্যাগ হারিয়ে গেছে।
আমাদের দাঁড়াও দাঁড়াও, আমাদের বোটটা ছেড়ে যাবে, তো আমাদের এখন তাড়াতাড়ি যেতে হচ্ছে। এই দেখো গেটওয়ে অফ ইন্ডিয়াতে আছি।
তাড়াতাড়ি, this is the gate of India.
না দৌড়ালে হবে না, আমাদের বোট ছুটে যাবে না হলে। এখানে কত লাইন আছে, প্রচুর লাইন, বোটের লাইন এটা পুরো। দেখো এখন আমরা বোটে আছি। আমার ফ্রেন্ডসের ব্যাগ হারিয়ে গেছে, তো সেই জন্য মনটা হ্যাঁ অনেক একটু মুড অফ আছে।
অনেক দুঃখিত।
ওর ব্যাগ কেউ যদি এর ব্যাগ পায় ট্রেনে তো প্লিজ কন্ট্যাক্ট করো।
পেলে কন্ট্যাক্ট করবে কি? সাদা কালারের ব্যাগ আছে, ওতে ব্ল্যাক কালারের ডিজাইন আছে, ভিতরে ডকুমেন্টস আর কাপড় আছে, আর 3000 টাকা টাকা নিয়ে নাও, লেকিন ব্যাগ দিয়ে দাও।
ব্ল্যাক এন্ড হোয়াইট। হ্যাঁ, আর অনেক ডকুমেন্টস আছে, 3000 টাকা আছে, ড্রেস আছে। তোমরা যদি পাও প্লিজ কন্ট্যাক্ট করো, না হলে বেচারি কি পরবে আমি এটাই ভাবছি। এতে কি পরবি?
अभी पोस्ट कर देते हैं हम लोग ये व्लॉग।
ওই পর, এটা পর, পড়তেই হবে। मेरा पति बोलेगा मेरे को भूल गया, आज मैं भूल गई भाई। फोटो लेंगे क्या? ऐसे ही लेंगे हम फोटो। দেখো এখন কি পড়ছি আমরা, লাইফ জ্যাকেট।
सेल्फी लेने बोल रही है, वीडियो ले रही है।
डीएसएलआर लाना पड़ेगा अभी।
बात तो सही है।
এখানে আমার বর আছে দেখো। दोनों गर्दन घुसेगा कहाँ से?
खत्म, bye bye, tata, good bye, गया।
ये तो छोटा है, मेरे को क्या बिना दिया।
কেমন লাগছে বলো?
ভয় লাগছে,
খুব ভয় লাগছে। পাপা দেখি, এটা তোর মুখটা দেখতে পাচ্ছি। এই দেখো এখানটায়। বসো বসো বসো।
पल्लवी क्या कर रही है?
ওটা কিন্তু গ্যাস ধরলো। We are stars. কামরাঙা কি খাবি না? খা, ভালো নে, টক আছে।
আরে এটা কামরাঙ্গা। এই বাপস বাস। এখন আমরা চলে এসেছি মান্ডোয়া। ও আমরা এখন চলে এসেছি মান্ডোয়াতে। এখন গিয়ে আবার I think বাস ধরতে হবে। এই দেখো ভিউটা, উপরের ভিউটা পুরো দেখো। হ্যাঁ বাস। এ দেখো আমরা এখন চলে এসেছি এখানে। আমি কিন্তু থাকি এখানেই, বাট কখনো যাওয়া হয়নি। তো আমি যাচ্ছি, আর তোমরা দেখে নাও ব্লগটা। যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের শেয়ার করে দিও।
চলে গেল, তুমি এখানেই কথা।
আমরা এখানেই আছি। ওয়াও ওয়াও, সিনারিটা দেখো, জাস্ট সিনারিটা দেখো তোমরা গাইস। ওই ব্রিজটা, ওটা কমপ্লিট হয়নি কি ব্রিজটা? মানে এসো শান্তি নেই, ফুল চুরি করছে চোর, ফুল চোর।
আরে চুলে তো লাগাতে পারে।
সবাই চলে যাবে, আমার এখানে আছি। চলো চলো গাইস, আ যাও। এই কিধর জানা है?